তো আপনাদের যদি আরও কম বাজেটের স্পিকার লাগে, যেমন Microlab এর টু এস টু ওয়ান আছে, তারপর টিএমএন এইট আছে, টিএমএন নাইন বিটি আছে, তারপর টিএমএন ফোর এস টু ওয়ান আছে, বা এর চেয়ে দামি স্পিকার যদি আপনাদের পছন্দের তালিকা থাকে, যেমন এফসি তিনশো একষট্টি, এফসি পাঁচশো সত্তর, এই স্পিকারগুলো কিন্তু আপনারা আমার সব শপে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটি হচ্ছে Microlab এর খুবই সুন্দর একটি স্পিকার নিয়ে। এই স্পিকারটা আমরা আনবক্সিং করব, সাউন্ড কোয়ালিটি চেক করব এবং ঢাকার বাইরে এটা কুরিয়ার করে এক বাইকে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই স্পিকারটি কিন্তু একদম স্পেশাল অফার প্রাইস দিব। আপনারা ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। স্পিকারটাই আমরা প্রথমত আনবক্সিং করব, তারপর সাউন্ড কোয়ালিটি চেক করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা স্পিকারটি এখন আনবক্সিং করি আর আপনাদের সাথে কথা বলি। প্রথমত আমরা স্পিকারটি আনবক্সিং করবো এখন। তো সবগুলো স্পিকার কিন্তু ইনটেক থাকবে। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন, আপনাদের সবাইকে এইভাবে ইনটেক স্পিকারগুলো খুলে সাউন্ড কোয়ালিটি চেক করে তারপর ঢাকার বাইরে সব জেলাতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকবো। তো ভিউয়ার্স, এই যে দেখুন সবগুলো প্রোডাক্টই এরকম ইনটেক থাকবে। আপনারা চাইলে আপনারা যদি বলেন ইনটেক পাঠিয়ে দিতে, আমরা ইনটেক পাঠিয়ে দিব। আর যদি আপনারা যদি বলেন না চেক করে বাজিয়ে তারপর পাঠাতে, তাও পাঠাতে পারবো। তো দেখুন আমাদের কিন্তু আনবক্সিং করা হয়ে গেছে। এখন আমরা র্যাপিংগুলো একটি একটি করে খুলে আপনাদেরকে স্পিকারগুলো দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, অরিজিনাল স্টিকার কিন্তু এখনও খোলা হয়নি, আমরা এখন আপনাদের সামনে খুলবো। সবগুলো স্পিকার কিন্তু ইনটেক থাকে। তো আপনারা যারা Microlab স্পিকার নিতে চান, আপনারা এই স্পিকারটি মডেল হচ্ছে, আমি আপনাদেরকে বলে নিই, এই স্পিকারটি মডেল হচ্ছে Microlab এফসি তিনশো তিরিশ। এটা কিন্তু ব্লুটুথ একটি স্পিকার। আর ভিউয়ার্স, স্পিকার ডিজাইনটা দেখুন, চমৎকার একটা স্পিকার। দেখুন কি চমৎকার স্পিকার। আপনারা যদি ডিজাইনটা দেখেন, যে সামনে দেখুন এবং হচ্ছে আপনার পাশে দেখুন, ফুল ফ্রেম হচ্ছে কাঠের। আর ভিউয়ার্স, এই স্পিকারগুলো কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েটের কারণে আপনাদের সাউন্ড কোয়ালিটি ভালো হবে। তো একটি স্পিকার আনবক্সিং করা হয়ে গেছে, আরেকটি স্পিকার এখন আমরা আনবক্সিং করব। ভিউয়ার্স, আপনারা যারা Microlab স্পিকার নেবেন, Microlab এর সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার। বেস বলেন, তারপরে আপনাদের ভলিউম বলেন, সাউন্ড বলেন, বেস বলেন, খুবই কন্ট্রোলিং, খুবই চমৎকার। এই যে দেখুন আমাদের দুটো স্পিকার কিন্তু আনবক্সিং করা হয়ে গেছে, দুটো স্পিকারই সেম দেখতে। তো দুটো স্পিকার আমরা এখন পাশে রাখবো, পাশে রেখে আপনাদেরকে আগে সাবওভারটি খুলে দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে দেখাই দিই, সবগুলো স্পিকারের সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকে, এটার সাথে সেম আছে। আপনারা চাইলে এটার সাথে অনেক বিস্তারিত আছে, আপনারা পড়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা বই থাকে সবগুলোর সাথে, আর হচ্ছে একটা অক্স কেবল থাকে। এই অক্স কেবলটা কিন্তু two S two by one cable, আপনারা কিন্তু স্মার্ট টিভিতে, কম্পিউটারে, ল্যাপটপে কানেকশন দিতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু ব্লুটুথ স্পিকার, আপনারা যারা ফোন দিয়ে ব্যবহার করবেন আপনারা কিন্তু ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের সাবওভারটি, একটু বের করে নিই। এই হচ্ছে আমাদের সাবওভার। ভিউয়ার্স, সাবওভারটাও খুবই চমৎকার, ফুল বডি হচ্ছে কাঠের ফ্রেম। আর ভিউয়ার্স, অনেক ওয়েট, হেভি ওয়েট স্পিকারটি ইয়াটি। এই হচ্ছে আমাদের সাবওভার। দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। এটা হচ্ছে আমাদের ভলিউমের বাড়ানো কমানোর জন্য যে রেগুলেটর, সেটা হচ্ছে এটা। এটা কিন্তু প্রেস করলে আপনারা ব্লুটুথ কানেক্ট করতে হবে, আর যখন আপনারা অক্স কেবল দিয়ে ব্যবহার করবেন টিভির সাথে, তখন এটা দিয়ে মোড চেঞ্জ করে নেবেন। তো একটু ব্যাক সাইড আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, স্পিকারটি ব্যাক সাইড।
এই যে দেখুন, এখানে কিন্তু স্পিকার দুটো লাগবে, আর যখন কেবল দিয়ে ব্যবহার করবেন তখন কেবল দুটি পাশে লাগিয়ে আপনার স্মার্ট টিভিতে বা কম্পিউটারে আপনার ব্যবহার করবেন। আউটপুট হচ্ছে আপনাদের স্পিকার লাগবে, আর ইনপুট হচ্ছে ওই কেবলটা লাগবে যখন আপনারা টিভির সাথে ব্যবহার করবেন। আর এই হচ্ছে আমাদের বেস বাড়ানো কমানোর জন্য যে ভলিউম সেটা হচ্ছে এটা, আর হচ্ছে অন অফের সুইচ। তো ভিউয়ার্স, এখানে দেখুন স্পিকারটি বিস্তারিত এখানে দেওয়া আছে। এটা কিন্তু বেশ ছাপ্পান্ন ওয়াটের একটি স্পিকার, আর সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি এখন এটা কানেকশন দিব এবং সাউন্ড কোয়ালিটি আপনাদের চেক করবো, আর চেক করার সাথে পরে আমি কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। দেখুন আপনার কিন্তু আউটপুটে এই কেবলটা লাগাইছি একটি স্পিকারের, আরেকটি স্পিকারও কিন্তু আমরা এই যে আউটপুটে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে কাজ শেষ। এখন কিন্তু আমরা স্পিকারটি পাওয়ার দিব, স্পিকারটি এখন পাওয়ার দিব। পাওয়ার দিয়ে আপনাদেরকে গান শুনিয়ে বাজিয়ে মিউজিক টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, হচ্ছে আমাদের দুইটা স্পিকার, হচ্ছে সাবওফার। এখন কিন্তু আমরা এটা অন দিব, অন করব। দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু স্পিকারটি এখন অন হয়ে গেছে। এই যে আমরা এখন মুড চেঞ্জ করব। তো ভিউয়ার্স, এখন আমরা কিন্তু স্পিকারটি পাওয়ার দিয়েছি, পাওয়ার দেওয়ার পর ব্লুটুথ কানেক্ট করবো। এখন ব্লুটুথ কানেক্ট করে আপনাদেরকে বাজিয়ে দেখাবো। এই যে প্রথমত আমরা একটা ফোন নিচ্ছি, ফোন নিয়ে এখন ব্লুটুথটা কানেক্ট করব। এই যে দেখুন ভিউয়ার্স, এফসি তিনশো তিরিশ বিটি, এই যে এখানে কানেক্ট করব, ক্লিক করব, পেয়ারিং হচ্ছে। হ্যাঁ, আমাদের পেয়ার হয়ে গেছে। ওকে, এখন আমরা মিউজিক শুনবো।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हो इसका आँखों से लीजिए।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আমাদের স্পিকার সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে বাজিয়ে শোনালাম। কপিরাইট ইস্যু থাকার কারণে আপনাদেরকে বেশি মিউজিক শোনাতে পারিনি। তো ভিউয়ার্স, আপনারা যারা একটু মোটামুটি রেঞ্জের মোটামুটি বাজেটের মধ্যে আপনারা ভালো মানের স্পিকার নিতে চান, তাহলে কিন্তু আপনারা এই এফসি তিনশো তিরিশ বিটি স্পিকারটা নিতে পারবেন। তো এই স্পিকারটি কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর ভিউয়ার্স, অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা দিয়ে। তো আপনারা কীভাবে প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, যারা ঢাকার বাইরে থাকেন আপনারা আমাদের সাথে কথা বলে ফোনে বা হোয়াটসঅ্যাপে কথা বলে আপনারা কিন্তু সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্পিকারগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের কন্ডিশন হচ্ছে আগে কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন আপনাদের প্রোডাক্টটি ডেলিভারি হবে আপনার প্রোডাক্টটি চেক করে বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিয়ে দিবেন। এই কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে স্পিকারগুলো পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই রেঞ্জের মধ্যে ন হাজার টাকার মধ্যে খুবই বেস্ট একটা স্পিকার তিনশো তিরিশ এফসি। তো আপনাদের যদি আরও কম বাজেটের স্পিকার লাগে, যেমন Microlab এর টু এস টু ওয়ান আছে, তারপর টিএমএন এইট আছে, টিএমএন নাইন বিটি আছে, তারপর টিএমএন ফোর এস টু ওয়ান আছে, বা এর চেয়ে দামি স্পিকার যদি আপনাদের পছন্দের তালিকা থাকে, যেমন এফসি তিনশো একষট্টি, এফসি পাঁচশো সত্তর, এই স্পিকারগুলো কিন্তু আপনারা আমাদের শপ শপে পেয়ে যাবেন। তো আমাদের শপের Address হচ্ছে টঙ্গী চেরাগালিতে, একদম মেইন রোডের পাশে হচ্ছে আমাদের শপ। আমাদের শপের নাম হচ্ছে computer lab service centre. Description আমাদের Address দেওয়া থাকবে, আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো কিছু জানা থাকে Microlab সম্পর্কে অবশ্যই আপনারা আমাদেরকে কল করবেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।